তো দর্শক, অনেকেই চেনেন এই জালটি, এটা দিয়ে ছোট ছোট মাছগুলো ধরা হয়। আজকে এই জালটা আমরা পাতবো। এখানে দেখি কতগুলো মাছ আর কি ধরা পড়ে। তো সবাই দেখতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আর কি মাছ ধরা পড়েনি। অনেকদিন আগে এটা কি ব্যবহার হয়েছিল, জট লেগে গেছে, একটু খোলার চেষ্টা করতেছি। উপরে দেখছেন কি অবস্থা, ময়লা ঢুইকা রে ভাই, অবস্থা খুব খারাপ। এগুলো খুলতে তো ভাই সিরিয়া যাইতাছে। মাছ কি ধরা পড়বে? আমার তো মনে হচ্ছে মাছ ধরা পড়বে না। কি যে করি, একটু নামাই দেখি। জালের অবস্থাটা দেখছেন কি অবস্থা। এটা আজকে পাতলে কি মাছ ধরা পড়বে আদৌ? দেখি আজকে পাতাই আগে, তারপরে আপাতত রাইখা দেই, একটু নদীর পাশটা দেখে আসি যে কোথায় বসান যায়। তো দেখতে দেখতে নদীর পাশে চলে আসলাম। এটা হলো আমাদের নদী, এখানে বসাবো আমরা। নিচে জায়গা মোটামুটি ভালো আছে, যদি বসাই ইনশাল্লাহ হয়তো মাছ ধরা পড়বে। তো চলেন জালটা নিয়ে আসি, নিয়ে এসে আগে জালটা। এই যে তার আগে এই পাশে চুঙ্গা বসাইছিলাম ভাই, ঠিক আছে, চুঙ্গায় মাছ ধরা পড়ার কথা ছিল, কিন্তু মাগার মাছ ধরা পড়ে নাই। তিনটা বানাইছিলাম, এটা সুপারির গাছ দিয়ে বানান, আর এটা বাঁশ আর কি। সকালবেলা বসাইছিলাম ভাই, দুপুরবেলা তুলছি তো একটা পরে নাই মাছ, হয়তো দুই একদিন রাখা লাগতো আমার, কিন্তু আমি তো রাখি নাই, বুঝছেন।